আসসালামু আলাইকুম। এই বেগুন গাছটা বয়স হয়ে গেছে, এটা আমার প্রথম গাছ ছিল। এখন এটাকে আমি এভাবে কেটে দিব, কারণ এখনও ফলন কম দিবে। এখন আমিও সবগুলো ডাল কেটে দেব। দেখেন ফলন কমে গেছে অলরেডি, নতুন কোনো ফুল নেই। গাছ থেকে ভালো ফল সবজি পেতে হলে গাছের মায়া ছাড়তে হবে। এটা পেতে যা করণীয় তাই করতে হবে। এবার আমি বাট্টিমেক বাট্টিমেকটা স্প্রে করে দিব। বাট্টিমেক্স স্প্রে করার কারণ হচ্ছে যে কাটলাম এই সমস্ত জায়গা যাতে ছত্রাকনাশক না হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।